স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর! পুজোর মৌসুম শুরু হতে না হতেই সোনার দামে দেখা গেল ভারী পতন। এক হাজার নয়, দুই হাজার নয়, সরাসরি দশ হাজার টাকা কমতে দেখা গেল সোনার দামে। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন All Time Khabar, আর আপনার সাথে আমি রয়েছি অর্ঘ্য। দুই হাজার পঁচিশ সাল স্বর্ণপ্রেমীদের জন্য একবারেই গোলমেলে বছর। কখনো সোনার দাম বেড়ে যাচ্ছে হাজার হাজার টাকা, আবার কখনো কমে যাচ্ছে সোনার দাম, যার ফলে সঠিকভাবে সোনার দাম বলতে পারছে না কেউই। সোনার দাম কয়েকদিন আগে যে হারে লাফিয়ে বেড়েছিল, সবাই ভাবছিল এবার পুজোর মৌসুমে সোনা কেনা একবারে দুষ্কর হয়ে উঠবে। তবে এবার সকলের মুখে হাসি ফুটিয়ে এক লাফে অনেকটাই নেমে গেল সোনার দাম। নির্মলা সীতারামন বিভিন্ন বস্তুর ওপর ট্যাক্স অনেকটাই কমিয়ে দিয়েছে। এরই পাশাপাশি আন্তর্জাতিক বাজারে ডলারের দামও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এই দুটি কারণে সোনার দামে দেখা গেছে বড় পতন। পুজোর মৌসুম এসে সাধারণ মানুষ থেকে ধনী দরিদ্র প্রায় সকলেই চাইবেন পরিবারের লোকেদের সোনার গহনা কিনে দিতে। তাই সোনার দাম জানা হয়ে ওঠে খুবই জরুরি। প্রিয় দর্শক, আজ আমরা জেনে নেব আজ প্রত্যেকটি ক্যারেটে সোনার দাম কত রয়েছে, তার সঙ্গে আজ এক ভরি সোনার দামও জানবো। সম্পূর্ণ জানতে আপনাদের অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহ বাড়াতে ভুলবেন না। একটা ভিডিও বানানোর পেছনে থাকে ঘন্টার পর ঘন্টা পরিশ্রম, তারপরে আপনাদের সামনে আনতে পারি সঠিক ও নির্ভুল তথ্য। কিন্তু আপনারা যদি লাইক ও সাবস্ক্রাইব না করেন তাহলে আমাদের ভিডিও বানানোর মনোবল পায় না। তাই বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ভিডিওটি একটি লাইক করুন। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই সোনার বাজারে পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। প্রথমেই দেখে নিই প্রিয় দর্শক, আঠারো ক্যারেট গহনা সোনার বাজার দর। যে সোনার মধ্যে পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে একুশ ক্যারেট ও বাইশ ক্যারেটের তুলনায় আঠারো ক্যারেট গহনা সোনার দাম সবসময় কম থাকে। আজ এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে আট হাজার পাঁচশো তিরাশি টাকা, দশ গ্রামের দাম রয়েছে পঁচাশি হাজার আটশো তিরিশ টাকা, আর একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে আট লক্ষ আটান্ন হাজার তিনশো টাকা। আঠারো ক্যারেট গহনা সোনার দাম গত চব্বিশ ঘন্টার ব্যবধানে সাত হাজার টাকা কমেছে, যার ফলে অনেকটাই স্বস্তি পেয়েছেন সাধারণ পরিবার। কারণ আঠারো ক্যারেট গহনা সোনাতে পঁচাত্তর শতাংশ খাঁটি সোনা থাকে, যার ফলে সাধারণ মানুষের মধ্যে এই সোনা খুবই জনপ্রিয়। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি বলছেন সোনার দাম নিয়ে। আন্তর্জাতিক বাজারে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট কমাচ্ছেন না, যার ফলে ডলারের দাম পৌঁছেছে তার সর্বোচ্চ পর্যায়ে। আর আমরা জানি ডলারের দাম বাড়লে সোনার দাম কমে, আর ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায়। তারই পাশাপাশি দেশে নতুন ট্যাক্স জারি হয়েছে, যার ফলে প্রত্যেকটি বস্তুর ওপর আঠারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ ট্যাক্স নেওয়া হচ্ছে। এর প্রভাব সরাসরি না পড়লে পড়েছে সোনার ওপর। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কত রয়েছে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে দশ হাজার আটশো নব্বই টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ চার হাজার নশো টাকা ও একশো গ্রামের দাম রয়েছে দশ লাখ উনপঞ্চাশ হাজার টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম গত সপ্তাহ আগে এগারো হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এ সপ্তাহে বাজার খুলতে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে আট হাজার পাঁচশো টাকা পতন দেখা গেল।
তো এবার সবার শেষে দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত। যে সোনার মধ্যে কোনো ধরনের খাদের পরিমাণ মেশানো হয় না, অর্থাৎ একবারে খাঁটি সোনা। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে এগারো হাজার চারশো চুয়াল্লিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ চোদ্দ হাজার চারশো চল্লিশ টাকা ও একশো গ্রামের দাম রয়েছে এগারো লাখ চুয়াল্লিশ হাজার চারশো টাকা। তো প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামও আঠারো ক্যারেট ও বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে কমেছে। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম গতকালের তুলনায় ন হাজার তিনশো টাকা কমেছে। বন্ধুরা, সর্বশেষ দেখে নিই আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত। আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এক লক্ষ বাইশ হাজার তিনশো পঞ্চান্ন টাকা। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন বাজারের কোনো স্বর্ণকারের কাছে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দামের সাথে আপনাকে আলাদাভাবে জিএসটি ও তাদের মতো মেকিং চার্জ দিতে হবে। কিন্তু বন্ধুরা, এখন চলছে ফেস্টিভ সিজন। প্রত্যেক স্বর্ণকার কিংবা প্রত্যেক জুয়েলারি স্টোরে থাকবে কিছু না কিছু ডিসকাউন্ট ও ছাড়, যার ফলে আপনি সোনা আরও কম দামে পেয়ে যেতে পারেন। এবার পুজোতে আপনি কোথায় ঘুরতে যাবেন কমেন্টে অবশ্যই লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার দর পৌঁছে দিতে পারি আপনার কাছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।